আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে CPAgrip একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। যারা অনলাইন কাজ শুরু করতে চান বা CPA Marketing নিয়ে আগ্রহী তাদের জন্য এই ভিডিওটি হবে একদম বেসিক থেকে হেল্পফুল। তাহলে চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। তো আমরা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করব। তো আমি হচ্ছে ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। তো এখানে হচ্ছে আপনারা টাইপ করবেন CPAgrip। তো আমি সিপিএ এই তো চলে আসছে। তো এরকম ওয়েবসাইট দেখে, এরকম লোগোটা দেখে আপনারা চিহ্নিত করবেন। দেন ওপেন করার সাথে এরকম ইন্টারফেস আসবে। তো হ্যাঁ, এটা ভালো করে দেখে নেন। দেন আমরা যদি নিচে একটু যাই, তো এখানে দেখতে পাবো why CPAgrip, CPAgrip কি এ সম্পর্কে কিছু বলা রয়েছে এখানে। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মাধ্যম রয়েছে, তারপর পাবলিসিটি ইত্যাদি। তো এগুলা আপনারা সবাই দেখে নেবেন আর কি, স্ক্রল করে করে সব কিছুই দেখতে পারবেন। যদি ক্রোম ব্রাউজারে টাইপ করেন CPAgrip সম্পর্কে তাহলে বিস্তারিত ডিটেলস পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সাইন আপ নাও বাটনে ক্লিক করলাম। দেন এরকম ইন্টারফেস আসলো। তো এখানে ফার্স্ট নেম দিতে বলতেছে, তো আমি আমার নামটা দিয়ে দিব। নিচে হচ্ছে লাস্ট নেম দিতে বলতেছে, তো আমরা হচ্ছে লাস্ট নেমটা দিয়ে দিব, আহমেদ বা ইসলাম, আপনারা যেটা দেন আর কি। তো এখানে হচ্ছে দিয়ে দিবেন আপনার নামের শেষে বিডি বা এজেন্সি বা Affiliate Marketing, ডিজিটাল মার্কেটিং যেটাই দেন না কেন হয়ে যাবে। তো তারপর হচ্ছে এখানে অ্যাড্রেসে আপনাদের গ্রাম টাইপ করবেন, তারপর কান্ট্রি সিলেক্ট করবেন। দেন এখানে বিভাগ, এখানে হচ্ছে আপনাদের জেলা, তো আমি রংপুর জেলা দিয়ে দিলাম। হ্যাঁ, তারপর হচ্ছে ফোন নাম্বার দিবেন zero one seven double seven three five double zero five four two. Then হচ্ছে আইমি নাম্বার, অর্থাৎ আপনাদের সাথে যেটার মাধ্যমে যোগাযোগ করবে। তো আমি হচ্ছে টেলিগ্রাম ইউজার নেম দিয়ে দিলাম, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখতে পারেন বা স্কাইপ আইডি। তো এখানে হচ্ছে ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে, তো আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিই, Naeem Ahmed আশি পঞ্চাশ Gmail dot com. Okay, দেন হচ্ছে এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো একটু শক্তিশালী পাসওয়ার্ড দিয়ে দিবেন সবাই, আর অবশ্যই মনে রাখবেন পাসওয়ার্ডটা আবার যেন হারিয়ে না যায়। তো ওইটাই হচ্ছে আবার এইখানে লিখে দিবেন কনফার্ম পাসওয়ার্ড হিসেবে।
ওকে, দেন হচ্ছে টাইম জোন সিলেক্ট করবেন। তো এখানে হচ্ছে আমি টাইম জোন সিলেক্ট করব, আপনাদের যেটা টাইম জোন ভালো হয় ওইটা দিয়ে দিবেন। তো আমি এটা দিয়ে দিলাম এমজিটি সিক্স। তো এইখানে হচ্ছে আপনাদের ইয়ে বলতেছে আপনাদের মাধ্যম, কিসের মাধ্যমে আপনারা ইয়েটা করবেন আর কি, মার্কেটিংটা। তো এখানে হচ্ছে আমি গুগল দিয়ে দিলাম, ফেসবুক দিয়ে দিলাম, দেন ইউটিউব দিয়ে দিলাম, অ্যান্ড ফ্রেন্ডটা মুছে দিব কেননা এটার মাধ্যমে না। তো ওকে, দেওয়ার পর হচ্ছে এগুলো টিক মার্ক দিয়ে দিবেন। হ্যাঁ, দেওয়ার পর হ্যাঁ, আবার একটু দেখে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। ওকে, হ্যাঁ জিমেল, হ্যাঁ সব ঠিক আছে। দেন আমি হচ্ছে রেজিস্ট্রেশন now click করলাম। তো এরকম সাথে সাথে হয়ে গেল, কিন্তু এরকম ইন্টারফেস চলে আসলো। আমরা হচ্ছে এবার বিস্তারিত দেখতে পারবো আসলে কীরকম কি। তারপর হচ্ছে ড্যাশবোর্ডে ক্লিক করলে এরকম ইয়ে আসবে। প্রতিনিয়ত কিন্তু লিড আসতেইছে, সবসময় লিড আসতেই আছে। আপনারা চাইলেই অ্যাকাউন্ট করে দেখে নিতে পারবেন। সবসময় মানুষজন এখানে লিড আনতেছে, ইনকাম করতেছে। তো চাইলেই আপনারাও করতে পারেন, কিন্তু ধৈর্য পরিশ্রম অবশ্যই লাগবে, কেননা ধৈর্য এবং পরিশ্রম ছাড়া কোনো কিছুই অর্জন করা সম্ভব না। তো এখানে হচ্ছে অ্যাকাউন্ট নোটিশ, তো আপনারা জিমেলটা ভেরিফাই করে নেবেন, দেন পেমেন্ট নোটিশ, তো এটা হচ্ছে সিলেক্ট করে নেবেন আপনারা যে যেটার মাধ্যমে পেমেন্ট নিতে চান। তারপর এখানে হচ্ছে আপনার কয়টা ক্লিক আসছে এটা দেখতে পারবেন। তো আমি তো এখনই ক্লিক করলাম, দেন কোনো লিড নাই, দেখাচ্ছে না। তারপর হচ্ছে ডেইলি ইত্যাদি ধরনের ইয়ে আছে, আপনারা হ্যাঁ সব কিছু এখানে দেখে নিতে পারবেন। তো চলুন আমরা অফারগুলো দেখে আসি কীরকম অফার। তো এই জন্য অফার টুলে ক্লিক করার পর মাই অফারে ক্লিক করবেন, দেন এরকম আসবে। তো এইখান থেকে আপনারা হচ্ছে দেখতে পারতেছেন বাংলাদেশ কান্ট্রি নিয়ে কাজ করলে হচ্ছে আপনারা দশ সেন্ট প্রতিটা কাজে দশ সেন্ট, সাতাশ সেন্ট, তারপর হচ্ছে আট সেন্ট এরকম পাবেন আর কি। তো আমি সাজেস্ট করবো আপনারা অন্য কান্ট্রি নিয়ে কাজ করবেন, তাহলে হচ্ছে আপনাদের আর্নিং একটু বেশি আসবে, বেশি বলতে একটু না অনেকটাই বেশি আসবে বাংলাদেশ কান্ট্রির থেকে, অন্য কান্ট্রি বেস্ট হবে আর কি। তো এইখানে হচ্ছে আমরা যে কান্ট্রি নিয়ে কাজ করবো ওই কান্ট্রি টাইপ করার পর চলে আসলো। তখন ইউনাইটেড স্টেট আমি দেই, দেখি ইউনাইটেড স্টেটের কীরকম দিচ্ছে এখন অফারগুলো। তো এখানে বিভিন্ন ধরনের ইয়ে আছে দেখেন, তো আপনারা যেটা নিয়ে করতে চান ওইটা করতে পারবেন, ওইটা নিয়ে মোবাইল, জিম সাবমিট ইত্যাদি ইত্যাদি।
তো তারপর হচ্ছে আপনারা এইখান থেকে কত ঘন্টার জন্য ইয়ে করতে চাচ্ছেন এটাও লিখে দিতে পারবেন। দেখেন এখানে কিন্তু এক ঘন্টা, তিন ঘন্টা, ছয় ঘন্টা, বারো ঘন্টা ইত্যাদি, একদিন, তিন মাস, ছয় মাস এরকম ইয়ে রয়েছে। তো আপনারা যে কোনো আপনাদের পছন্দ মতো একটি ইয়ে করে নিতে পারবেন। তো দেখুন এইখানে কিন্তু আরও ইয়ে রয়েছে, এগুলো চাইলে হচ্ছে আপনারা এগুলো ইয়ে করতে পারেন। তো আমি হচ্ছে ওয়াল সিলেক্ট করে দিলাম, ওয়াল ক্যাটাগরি। তো এটার পর হচ্ছে দেখেন বিভিন্ন ধরনের অফার কিন্তু এখানে রয়েছে ইতিমধ্যে। আর তার মধ্যে দেখাচ্ছে হচ্ছে তিন ডলার, এখানে হচ্ছে ওয়ান ডলার, এখানে ছেচল্লিশ cent, two dollar, five dollar, two dollar, এরকম আরও ইত্যাদি ইত্যাদি রয়েছে। তো আপনারা ওইখান থেকে দেখে নিতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু অনেকেই ইতিমধ্যে এই টাস্কগুলো পূরণ করেছেন। এখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের অফার নিয়ে কাজ করতেছে অনেকেই, অথবা আপনি চাইলে আরও অন্য অন্য অফার নিয়ে কাজ করতে পারেন। তো আমি হচ্ছে হোম পেজে আসার পর নিচে স্ক্রল করলে আসলে হচ্ছে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন বিভিন্ন ধরনের কান্ট্রি রয়েছে, যেগুলোর ডিমান্ড এগুলো দেওয়া আছে ওইখান দিয়ে। তো আপনারা দেখে নিন, যেটা আপনাদের পছন্দ হয় ওইটা নিয়ে কাজ করতে পারবেন, সমস্যা নেই। আর যারা হচ্ছে সিপিএ হাউস নিয়ে কাজ করতে চান তারা হচ্ছে আমার চ্যানেলে ইয়ে করে দেখতে পারেন, ওইখানে আরেকটা ভিডিও দেওয়া আছে সিপিএ হাউস অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য। আর যদি কোনো পরামর্শ বা সাজেস্ট লাগে তাহলে হচ্ছে আপনারা আমাদের দেওয়া কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন আমাদের ফেসবুক আইডি, ফেসবুক গ্রুপ এবং হচ্ছে আপনার টেলিগ্রাম চ্যানেল। তো আপনাদের যেখানে হচ্ছে যোগাযোগ করতে ভালো লাগে ওইখানেই যোগাযোগ করতে পারবেন। তো আরও বিভিন্ন ধরনের ইয়া আছে এখানে, আপনারা দেখে নিতে পারেন। বলতে গেলে মোটামুটি একটা আর্নিং ইয়ে আছে। তো সবগুলোতেই পরিশ্রম কিন্তু অবশ্যই করতে হয়, পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না। যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত এরকম ভিডিও পেয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।